biryani রান্না করতে হবে এমন করে যাতে খেয়ে সবাই প্রশংসা করে। আজকের biryani রান্নায় বাড়তি মশলার ঝামেলা নেই, শুধুমাত্র একটি মশলা দিয়ে রান্না করে ফেলতে পারবেন। চুলায় প্যান বসিয়ে 1 কাপ নিয়ে নিচ্ছি রান্নার রেগুলার তেল, আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না বাদামি হয়ে যাচ্ছে। পেঁয়াজটা যখন বাদামি হয়ে গেছে এখান থেকে হচ্ছে আমি অর্ধেকের মতো উঠিয়ে রেখে দিচ্ছি, আর বাকিটার উপরে দিয়ে দিচ্ছি এখানে 1 কেজি গরুর মাংস। এটা কিছুটা ছোট করে কেটে নিয়েছি, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকের রান্নায় বাড়তি মশলার ঝামেলা কমিয়ে দিয়েছে এসিআই পিওর শাহি biryani মশলা। এর জন্য আপনাকে এখানে এক্সট্রা কোনো মশলা দিতে হবে না, এমনকি আদা রসুন বাটাও লাগবে না। প্যাকেটে যেই গুঁড়া মশলাটা ছিল ওইটা হচ্ছে পুরোটা মাংসের উপরে ছড়িয়ে দিয়েছি আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এটাতে কিন্তু সব রকমের মশলাই দেওয়া আছে, এর জন্য এক্সট্রা আর আপনাকে বাড়তি কোনো মশলা দিতে হবে না। 1 কাপ দিয়ে দিচ্ছি টক দই, আর সাথে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করছি যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যায়। মাংস থেকে যে পানিটা উঠেছে এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। চুলায় আরও একটি প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে 2টার মতো আলু কিউব করে কেটে নিয়েছি, আর এগুলো হচ্ছে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে আর ওই দিক দিয়ে আমাদের মাংসটাও কষে গেছে। কষানোর পর মাংসতে দারুণ একটা কালার এসেছে। এই পর্যায়ে হচ্ছে এই কষানো মাংসটা এই পাত্র থেকে উঠিয়ে আরও একটা পাত্রে রেখে দিচ্ছি, আর এই পাত্রেই হচ্ছে আমরা বিরিয়ানিটা রান্না করব। গুঁড়া মশলার সাথে একটা গোটা মশলার প্যাকেটও ছিল, এটা এখন দিয়ে দিলাম। 500 গ্রামের মতো চিনি গুঁড়া চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে এখন হচ্ছে এই চালটা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। গোটা মশলার সাথে চালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে 1 কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি 1 লিটার। পানিটা কাপ দিয়ে মেপে দিবেন। ভেজে নেওয়া আলু দিয়ে দিলাম আর মাঝখান থেকে ভেঙে নেওয়া দুটোর মতো কাঁচামরিচ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যখন পানিটা টেনে গেছে ওই পর্যায়ে হচ্ছে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম উপরে এই মাংসটা দিয়ে দিচ্ছি। এখন এভাবে করে 10 মিনিটের মতো দমে রান্না করে নেব। 10 মিনিট পর সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি বিরিয়ানিটা রান্না করেন অনেক ঝরঝরে হবে খেতে। সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর এখন প্লেটে পরিবেশন করে নিচ্ছি। biryani রান্না হবে এমন করে রাইসগুলো যাতে ঝরঝরে থাকে, আবার সেই সাথে ভালো করে কুকও হয়ে যায়। প্যাকেটের মশলা দিয়ে সবচেয়ে কম সময়ে biryani রান্না করতে চাইলে আজকের রেসিপিটা দেখে নিন। এতক্ষণ ধরে আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
প্রিয় মমতার ছোঁয়া থাকে মনে সযতনে। এই এক পদে কত সময়কে ফিরে আনি, biryani ভালোবাসা ভালোবাসা biryani.